আসসালামু আলাইকুম। আজকে আমরা চলেন একটা গাছ পাকা শরিফা পারি। দেখেন শরিফাটা একদম পাকছে তো পাকছে, পাইকে পুরো ফাইটা গেছে, দেখছেন? অনেকটাই সুন্দর, দেখেন অনেকটাই নরম গাছ পাকা শরিফা, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর। আমাদের পুরোটা গাছ দেখেন, গাছটা অনেকটাই বড়। দেখছেন মাশাআল্লাহ অনেকটাই বড় গাছ, অনেক শরিফা এসেছে আলহামদুলিল্লাহ। এই দেখুন আরো একটা শরিফা, বিসমিল্লাহ। দেখতেছেন একদম হলদে হলদে ভাব, অনেকটাই সুন্দর। গাছ পাকা আমি ফাটায় দেখাই। এই দেখছেন আমি সকাল আর একটা পায়রা খাইছি, অনেকটাই মিষ্টি আলহামদুলিল্লাহ। এখন আরেকটা দেখেন, দেখতে কিরম লাগতেছে, খুব সুন্দর।